ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের কাছে টোটকা নিয়ে আসি আর অনুরোধ করি যে এই টোটকাগুলো যেটা আপনার ভালো লাগে, মনে রাখবেন প্রত্যেকটি টোটকা আপনি করবেন, কোনো অনিবার্য নয়। যে টোটকাটি আপনার ভালো লাগে, কারণ টোটকা একটি নিয়মিত ব্যাপার। যে টোটকাটি আপনার পছন্দ হবে, যে টোটকাটি আপনার আবশ্যক মনে করবেন, যে টোটকাটি আপনার লাগবে, দরকার আছে, সেটাই করবেন। কারণ এই পর্যন্ত আমি 700 কাছাকাছি টোটকা বলে ফেলেছি, 700-র কাছাকাছি টোটকা বলা হয়ে গেছে। এত টোটকা তো কারোর দ্বারা সম্ভব নয়। এই টোটকার মধ্যে যেই টোটকাগুলো আপনার জীবনে আপনি মনে করবেন আমার দরকার আছে, এটারই অভাব, ওটাই আপনি করবেন। বাকিটাকে জ্ঞানস্বরূপ সংকলন করুন, যাদের দরকার হবে তাদেরকে বলবেন। দর্শকগণ, হিন্দু ম্যাথোলজিতে, হিন্দু ধর্মে তুলসী গাছের, আমি অনেকবার বলেছি তুলসী নিয়ে, বিগত কিছুদিন আগেও আমি আপনাদেরকে তুলসী নিয়ে বলেছি যে তুলসী একটি বৃক্ষ নয়, দেবী। তুলসী গাছের প্রত্যেকটি জিনিস কোন জায়গায় উপযোগী শুধু এটা আপনার জানতে হবে। দেখবেন যখনই আপনি তুলসী, তুলসী অনেক রকমের আছে, রাম তুলসী আছে, নানা রকমের তুলসী, আপনি যে কোনো তুলসী আপনি লাগাবেন, মনে রাখবেন তুলসীর মধ্যে মঞ্জরি আসে, মঞ্জরি যেটাকে ফুল বলা হয়। এই ফুলটা যখন পেকে যায়, আরেকটি কারণ তুলসী মারা যাবার পিছনে, তুলসী মারা যাইয়া শুকিয়ে যায়, তার কারণ এই মঞ্জরি। যখনই তুলসীতে মঞ্জরি লাগে আসে, ওটা কেটে দেবেন, তাহলে তুলসীর আরও শাখা প্রশাখা হবে এবং তুলসী জীবিত থাকবে। যদি মঞ্জরি না কাটেন তাহলে তুলসী বেশি দিন বাঁচবে না। এবং প্রশ্ন হচ্ছে এখন এটা, এই মঞ্জরিটি কেন কাটবার জন্য তুলসী বাধ্য করে? কেন তুলসী শুকিয়ে যায় যদি মঞ্জরি আসে? নির্দেশ যে এই মঞ্জরিটি কাটুন, তার উপয়োগ কোথায় হবে? দর্শকগণ, প্রত্যেকটি মানুষের মনের লালসা আর ইচ্ছা, সে আমির হোক, বড়লোক হোক, সমাজে তার প্রতিষ্ঠার মাপদণ্ড আর্থিক স্থিতি। খুব দুঃখের বিষয়, আপনার একাডেমি এই জন্য পড়া হয়, আমরা পড়ালেখা এই জন্য শিখি, ওই পড়ালেখাটা কাজে লাগিয়ে আমি অর্থ উপার্জন করতে পারি। মূল কথা এটাই।
একটা পুরুষের মাপদণ্ড তার স্ত্রীর কাছে তার সম্মান, পরিবারে তার মহত্ব, সমাজে তার স্ট্যাটাস একটা জিনিসের উপরে নির্ভর, তার আর্থিক স্থিতি, আর্থিক স্বাবলম্বী, তার কাছে কতটা ধন সম্পদ আছে। কটু হলেও এটি সত্যি। দর্শকগণ, এক তুলসী গাছকে আমরা নিজের আঙ্গনে, নিজের বাড়ির আঙ্গনের মধ্যে দরজার ঠিক সামনে কেন লাগাই? একটু দূরে যেতে আসতে, যাতে তুলসী আমাদের নজরে থাকুক। তুলসীতে কখন মঞ্জরি আসে সেটা আমরা লক্ষ্য করি। তুলসী বারবার আপনাকে আকর্ষিত করে নিজের মঞ্জরি দিয়ে, কারণ সে আপনাকে একটি নির্দেশ দিচ্ছে। শুনে অবাক হবেন। এই যে আমরা আর্থিক স্থিতি ঠিক চাই, এটা তুলসী গাছের মাধ্যমে আপনি নিজের প্রতিষ্ঠা, মান সম্মান এবং আর্থিক স্থিতিটাকে সুদৃঢ় করতে পারেন। দর্শকগণ, বলা হচ্ছে যদি আপনার তুলসী গাছে মঞ্জরি আসে তাহলে বৃহস্পতিবার দিন তুলসী গাছের মঞ্জরিগুলো খুলবেন, কেটে নেবেন। সমস্ত যতগুলো মঞ্জরি আছে তুলসী গাছে সব কেটে নেবেন। এগুলোকে একটি লাল সুতোতে বাঁধবেন। একটি সুপারি তাকে সঙ্গে রাখবেন। আপনার যে লকার আছে, তিজোরি, যেখানে আপনি টাকা পয়সা, ধন সম্পদ, সোনা গয়না, মহত্বপূর্ণ কাগজপত্র রাখেন, সেখানে এটা রেখে দেবেন। জীবনে একবার, না তো এটা দ্বিতীয়বার ওখান থেকে বের করবেন, না এটা ফেলবেন। এটা চিরজীবনের জন্য আপনার লকারে ঢুকে গেল। দর্শকগণ, এটা করুন। বলা হচ্ছে নারায়ণ, বিষ্ণু, কৃষ্ণ আপনার তিজোরিতে নিবাস করতে লেগে গেছে। আর যেখানে নারায়ণ থাকবে সেখানে অর্থ থাকবে, যেখানে নারায়ণ থাকবে দারিদ্রতা সেখান থেকে কোষ দূর। যেখানে নারায়ণের নিবাস সেখানে সম্পন্নতা থাকবে। দর্শকগণ, আপনার রিলেশনশিপ আপনার স্ত্রীর সাথে এই তুলসীর মাধ্যমে এই মঞ্জরি যেদিন আপনি রাখবেন, আপনার স্ত্রীর সাথে আপনার যতই কলহ হবে হোক, সেটা বলা হচ্ছে শান্ত হয়ে যাবে, কারণ আপনার বাড়িতে নারায়ণ এসে গেছে, পালনহার। দর্শকগণ, এই চমৎকার টোটকাটি আপনারা করুন, আর দিন দুনা রাত চগুনা, এবং নিজেকে লোকপ্রিয়, নিজের আর্থিক স্থিতি, নিজের স্ত্রীর সাথে একটা মধুর রিলেশনের মাধ্যম এই মঞ্জরি করুন আর সুখে থাকুন। আজকে আমার সঙ্গে এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।